joybabaloknath। আজকে এসেছি chakladham-এ। প্রচণ্ড রোদ্দুর। বাংলা বছরের শুরুর দিনটাই করলাম chakladham দর্শন করে। আমি গেছিলাম বারাসাত থেকে, বারাসাত জংশন। এই যে আপনারা দেখছেন হাড়োয়া রোড, হাড়োয়া রোডের পরেই কাঁকড়া মির্জানগর। হাড়োয়া রোডে নেমে যে কোনো অটো বা বাসে করে chakladham-এ পৌঁছে যাওয়া যায় সহজে। আমি জানতাম না, পরে জানতে পেরেছি। আর আমি গিয়েছিলাম কাঁকড়া মির্জানগর নেমে ব্রেক journey করে কচুয়া ধামের ওপর দিয়ে chakladham-এ গিয়েছিলাম। শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, তার জন্য দুঃখিত। আর আমি খুব একটা বেশি কাটাকাটি করিনি ভিডিওটাতে, কারণ আমরা যারা শহরে থাকি এই সবুজ প্রকৃতিকে খুব বেশি করে মিস করি। তাই ট্রেন journey করার সময় দুপাশ দিয়ে যখন সবুজ প্রকৃতিকে দেখি, লোভ সামলাতে না পেরে তুলে ধরলাম প্রকৃতিটাকে আপনাদের সবার সামনে। আমরা এগিয়ে চলেছি chakladham-এ। বারাসাত জংশন থেকে ট্রেনে করে কাঁকড়া মির্জানগর নেমে সেখান থেকে একটা মোটর ভ্যান নিয়ে প্রথমে গিয়েছিলাম স্বরূপনগর। স্বরূপনগর যেতে আমাদের ভাড়া পড়েছে 15 টাকা করে এবং স্বরূপনগর থেকে একটা অটো করে 12 টাকা করে ভাড়া দিয়ে সেখান থেকে গিয়েছিলাম বেড়াচাপা মোড় এবং বেড়াচাপা মোড়ের থেকে আবার একটি অটো করে 18 টাকা ভাড়া দিয়ে সোজা বাবার মন্দিরের সামনে chakladham-এ আমরা পৌঁছে গেছি। আপনারা এখানে সবটাই দেখতে পাবেন। আমি যতটা পেরেছি দেখাবার চেষ্টা করেছি, জানি না কতটা দেখাতে পেরেছি। এই যে কাঁকড়া মির্জানগর, এই স্টেশনে নেমে সব থেকে সহজ হয় বাবার জন্মস্থান কচুয়া ধামে পৌঁছানো। এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, মোটর ভ্যান দাঁড়িয়ে আছে, 10 টাকা করে ভাড়া দিয়ে কচুয়া ধামে পৌঁছে যেতে পারবেন। কচুয়া ধামে বাবার মন্দিরের সামনে। আপনারা যারা আমার আগের ভিডিও কচুয়া ধামের ভিডিও দেখেননি তাদেরকে অনুরোধ করছি, আপনারা প্লিজ কচুয়া ধামের ভিডিওটা একবার দেখবেন। ওখানে আমার কচুয়া ধামের সমস্ত ইনফরমেশান দেয়া আছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশানেও কচুয়া ধামের ভিডিওটা দিয়ে দেব।
আমরা এগিয়ে চলেছি। রাস্তা খুব সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে যানবাহনের। cakla ধামে যেতে গেলে খুবই কষ্ট করতে হয়। এই যে আমরা কচুয়া ধামের ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছি cakla ধামের উদ্দেশ্যে। অসাধারণ এই জায়গাটা কচুয়া ধাম। cakla ধামে যেতে গেলে প্রচণ্ড ব্রেক journey করতে হয়, কারণ যানবাহনের খুব একটা সুবিধা নেই। আর যারা ট্রেনে করে আসতে চাইছেন তারা হাবড়া লোকাল ধরবেন। হাবড়া লোকাল থেকে অথবা মসলন্দপুর স্টেশনে নামবেন, নয় হাবড়া স্টেশনে নামবেন, নয় গুমাতে নামবেন। সেখান থেকে যে কোনো অটো ধরবেন, সোজা বাবার মন্দিরের গেটের সামনে cakla ধামে পৌঁছে দেবে আপনাদেরকে। আর কারণ আমি এটা যখন cakla ধামে পৌঁছালাম তখন দেখতে পেলাম যে ওখান থেকে অটোগুলো ছাড়ছে, হয় হাবড়া, মসলন্দপুর, গুমা পুরো স্টেশনে নিয়ে গিয়ে পৌঁছে দিচ্ছে ওরা। তাই যারা ট্রেন journey করবেন তারা এভাবে যেতে পারবেন। আর যারা বাস journey করবেন তারা বসিরহাটগামী বাসে করে স্বরূপনগর নামবেন, বা বারাসাত চাপাডালি মোড়ের থেকে বসিরহাটগামী বাস আছে, অথবা ম্যাজিক ভ্যান আছে। ম্যাজিক ভ্যান যে গাড়িগুলো হয় ট্রেকার, সেইগুলোতে করে আপনারা ট্রেকারে যদি ম্যাজিক ভ্যান গাড়িতে যান তাহলে cakla ধামের গেটের সামনে নামিয়ে দেবে 35 টাকা করে ভাড়ায়। আমরা ফেরার সময় এভাবেই এসেছিলাম, একই গাড়িতে, ম্যাজিক ভ্যানের গাড়িতে এসেছিলাম। 35 টাকা করে ভাড়া, বাবার মন্দিরের গেটের সামনে নামিয়ে দেবে। এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। আমি ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি কোথা থেকে কুপন কাটতে হবে, কুপন কাউন্টার। দু রকমের প্রসাদের ব্যবস্থা আছে, এক হচ্ছে খিচুড়ি আর একটা হচ্ছে রাজভোগ পোলাও। এখানে লেখা আছে গেটে যে বাবার জন্মস্থান cakla, কিন্তু এটা cakla নয়। এটা যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না একটু কচুয়া আর cakla দুটি ধামে গিয়েই ডিটেলসে জেনে আসতে পারেন আশপাশের লোকের কাছ থেকে যে বাবার জন্মস্থান কচুয়া ধামে, কারণ ওখানে বাবার গুরুদেবের বাড়ি, বাবার বাল্যবন্ধু আর এক সাধক ভগবান গাঙ্গুলির বাড়িও আছে। আর এই হচ্ছে চাকলার মূল মন্দিরের বাইরেটা। অনেক দোকানপাট বন্ধ, এখানে খাবার জলের সুন্দর ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না। আর এইটা হচ্ছে একটা ছোট্ট কাঁঠাল গাছ, হাইটটা খুব ছোট কিন্তু ফলন খুব বেশি। আর কুপনের মূল্য হচ্ছে, ভোগ প্রসাদের কুপন যেটা আমরা কেটেছিলাম তার মূল্য হচ্ছে 75 টাকা করে। সেখানে পুষ্প অন্ন দেয়া হয়, রাজভোগ ভোগ প্রসাদ। রাজভোগের যে প্রসাদ সেটা হচ্ছে পুষ্প অন্ন দেয়া হয়, সেটা পুষ্প অন্ন বলতে বাসন্তী পোলাও যেটা আমরা বলে থাকি।
আর আলু পনির সয়াবিনের তরকারি দেওয়া হয়। আমি এখানে খাবারের ভিডিওটাও দেখেছি, আপনারা প্লিজ স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন, তাহলে সবটাই জানতে পারবেন। আমি চেষ্টা করেছি সবটুকু তুলে ধরার, কিন্তু অনেক কিছু তুলে ধরতে পারিনি। সেদিনকে অত্যন্ত গরম ছিল পয়লা বৈশাখের দিন, আর মানে শরীরে দিচ্ছিল না, প্রচণ্ড ক্লান্তি আসছিল রোদের মধ্যে, তাই জন্য পেরে উঠিনি। আর আমরা একটু দেরিতেও গিয়েছিলাম, পুজোও দেওয়ার ব্যাপার ছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর সবথেকে বড় কথা, সেদিন মানে এত ঠাটানো রোদ ছিল, এত খাঁ খাঁ করছিল রোদ, মানে বাইরে বেরোনো যাচ্ছিল না, গা হাত পায়ে ফোসকা পড়ছিল। এটা হচ্ছে পুজোর ভিআইপি লাইন, এখানে ভিআইপি ভাবে পুজো দেওয়া যায়। এই লাইনে দাঁড়াতে গেলে আপনাদেরকে কাউন্টারে যোগাযোগ করতে হবে এবং বলতে হবে যে আপনারা ভিআইপি ভাবে পুজো দেবেন। তার জন্য ওরা গলায় একটা করে ব্যাচ লাগিয়ে দেবে এবং তার একটা আলাদা মূল্য আছে নির্ধারণ করা, সেটা কাউন্টারে গিয়ে যোগাযোগ করলেই সব জানতে পারবেন। ভিআইপি ভাবে পুজো দেওয়ার মানেটা হচ্ছে একদম গর্ভগৃহে ঢুকে, বাবার যে মূল মন্দির গর্ভগৃহে ঢুকে নাম গোত্র দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিতে পারবেন। আর বাইরে যারা নর্মাল পুজো দিতে পারবেন। গর্ভগৃহের বাইরেও একটা ছোট পেতলের লোকনাথ বাবার মূর্তি আছে, সেখানে ঠাকুরমশাই আছেন, আপনাদের নাম গোত্র পড়ে পড়ে পুজো দিয়ে দেবেন উনি, কিন্তু পুষ্পাঞ্জলিটা ওখানে হবে না। কিন্তু সবার শেষে যখন আরতি হবে, ভোগের পরে যে ভোগ আরতি হবে, সেই সময় সবাই পুষ্পাঞ্জলি দিতে পারবে। এটাই হচ্ছে ভিআইপিদের সাথে নর্মালের পার্থক্য। আর এইটা হচ্ছে যজ্ঞকুণ্ড, একদম পাথর দিয়ে বাঁধানো যজ্ঞকুণ্ড। সেদিনকে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল chakla ধামে। সব জায়গাতেই, সমস্ত ধামেই নববর্ষের দিনকে ভক্ত সমাগম হয়। আর এখানে তো বিক্রয় কেন্দ্র প্রচুর আছে। আমি অবশ্য কোনো কিছুই কিনিনি। আর আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা বয়স্ক আছেন, যারা বাচ্চা আছেন, যারা অসুস্থ ব্যক্তি আছেন, তারা এই রোদ্দুরে সকালবেলায় অন্তত এইভাবে cakla বা কচুয়াতে যাবেন না, কারণ প্রচণ্ড কষ্ট হবে, প্রচণ্ড কষ্ট হবে।
সবসময় ব্যাগে ছাতা, জলের বোতল এই দুটো অবশ্যই রাখবেন। আর আমার ভিডিওটা যদি কিছুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যেসব বয়স্ক মানুষ আছে তাদের কাছে একটু শেয়ার করবেন, বা অন্যান্য সবার কাছেই, সব ধরনের বয়সের ব্যক্তি মহিলা তাদের কাছে শেয়ার করবেন। বিশেষ করে অসুস্থ মানুষ যারা বাড়িতে বসে আছেন, শুয়ে আছেন, বাইরে বেরোতে পারছেন না, তাদের জন্যই আমার এইটুকু চেষ্টা, আর কিছু না। এখানে বাবার খড়ম রাখা আছে, এটা কাঠের নয়, এটা মেটালের। আর এখানে না চাকলায় যেটা দেখলাম, চারিদিক দিয়ে কাঁচের দরজা করে দিয়েছে। এটা কিন্তু আগে ছিল না। আমি 7-8 বছর আগে গিয়েছিলাম, তখন এইটা মনে হয়, আমি পুরোপুরি অ্যাকিউরেট আমি মনে করতে পারছি না, সম্ভবত এটা ছিল না। এখন যত দিন যাচ্ছে অনেক কিছুই বদলে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। আর একটা কথা, আমি তো ভোগ প্রসাদের কুপন কেটেছিলাম, আমরা পার্সেলও নিয়ে এসেছি, 75 টাকাতেই পার্সেল দিচ্ছে। ওই যদি চান খিচুড়ি সেটাও দেবে, যদি চান আপনারা যে না পুষ্প অন্ন নেব তাহলে সেটাও দেবে। আমি একটা কথা বারবার বলছি, যখন কুপন কাটবেন ভালো করে চোখ কান খোলা রেখে ওখান থেকে কুপনগুলো কাটবেন। আমি একটু সাবধান করছি, কারণ যারা কুপন দিচ্ছিলেন কাউন্টারে যে দুজন ভদ্রলোক বসেছিলেন, একজন ভদ্রলোকের ব্যবহার কিন্তু অত্যন্ত খারাপ, অত্যন্তই খারাপ। তো যাই হোক, খুব দেখে শুনে বুঝে যখন টাকা দেবেন বা কুপনগুলো নেবেন চোখ কান খোলা রাখবেন। প্রথমবারে আমি কুপনটা পাইনি, আমি ভেবেছি দিয়ে দিয়েছে, আমি জিজ্ঞাসাও করেছিলাম, উনি কিছু বললেন না, বললেন হ্যাঁ পুজোর পরে কাউন্টার থেকে, মানে দান বিভাগ যে কেন্দ্র আছে ওখান থেকে পার্সেল নিয়ে নিও, কিন্তু পার্সেলের কুপনটা উনি তখন দেননি। পরে আমি যখন আমার একটা সন্দেহ হয়, আমি তারপর কাউন্টারে গিয়ে যোগাযোগ করি এবং বিরক্তিকর আচরণ সহ্য করার পরই আমি কুপনটা পেয়েছিলাম। যাই হোক, আমি ডিটেলসে একটু বলে দিলাম। আর এখানে ভেতরে দেখুন সব ভিআইপিভাবে পুজো দিচ্ছে, এরমভাবে বসে আপনারাও দিতে পারবেন। যদি কাউন্টারে আগে থাকতে যোগাযোগ করতে হবে, তার জন্য আলাদা মূল্য নির্ধারণ করা আছে, আর ব্যাচ লাগিয়ে দেবে। সেদিনকে প্রচুর ফুলের মালা পড়েছিল বাবার গলায়, বাবাকে সবাই প্রচুর টগর ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের মালা, জবা ফুলের মালা, গোলাপ ফুলের মালাও দিয়েছিল, তবে বেশিটা ছিল টগর ফুলের মালাই।
এখানে ম্যাক্সিমাম যারা যাচ্ছিলেন তারা ম্যাক্সিমামই প্রাইভেট কার নিয়ে যাচ্ছিলেন। সেদিনকে প্রচুর গাড়ি পুজো হয়েছে, যারা নতুন গাড়ি কিনেছেন তারাও পুজো করাতে গিয়েছিলেন। আর ম্যাক্সিমাম নিজেদের প্রাইভেট কার নিয়েই কিন্তু chakladham কচুয়াধামে বেশিরভাগ লোকজন যাতায়াত করে। আর আমি তো বলবো অবশ্যই করে যারা বয়স্ক আছেন বা বাচ্চা আছে তাদের তো এটা মাস্ট লাগবেই, কারণ এই রোদ্দুরে দেখছেন তো, দেখুন পুরো খাঁ খাঁ করছে রোদ্দুর, একদম ভরপুর রোদ্দুর, খুব কষ্ট হয়েছে। আর ব্রেক journey করে করে ব্রেক journey তে টাকা বেশিও লাগে, এটাও ঘটনা। আর এটা হচ্ছে বাইরে একটু ছোট্ট করে একটা বাবার মূর্তি স্থাপন করা আছে এবং এখানে ধূপ, তারপরে প্রদীপ, এগুলো মোমবাতি, এগুলো নিজের হাতে জ্বালিয়ে বাবাকে আরতি করা যায়, সবাই করছেও। পেছন দিকে মূল মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর ওই যেটা ওই খড়ের ছাউনি ওটা হচ্ছে মূল মন্দিরের চূড়া। আর পাশে যেটা দেখছেন চূড়াটা, ওটা একটা মন্দির, ওটা বাবারই মন্দির, দোতলা করা, ওপরে তিনটে বিগ্রহ আছে, সেটাও আমি দেখিয়েছি। নিচেও তিনটে বিগ্রহ আছে, সেটাও আমি পুরোপুরি দেখাতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড লাগছিল রোদ্দুরে ঘোরাঘুরি করে। আর আমি পুরোটা আশপাশ পুরো ঘুরিনি। এখানে কিছু গেস্ট হাউস করা আছে, এটা আমি দেখাচ্ছি কুপন। এই যে ভোগ প্রসাদ গ্রহণ করার যে কক্ষ, সেই কক্ষে আমরা প্রবেশ করে ফেলেছি। তখন যথারীতি একটা ব্যাচ চলছিল, একটার সময় থেকে কিন্তু খাওয়া শুরু হয়ে যায়, দুপুরের ভোগ প্রসাদ পাওয়া শুরু হয়ে যায় ঠিক দুপুর 1টা থেকে। এখানে দিয়েছিল প্রথমে এক হাতা করে খিচুড়ি, তারপরে একটা কুমড়োর ঘ্যাঁট, মিষ্টি কুমড়োর ঘ্যাঁট, যেটাতে আলু সয়াবিন দেয়া ছিল এবং ওইটা খেতে খুবই সুস্বাদু ছিল, খুবই সুস্বাদু। আর ছিল পুষ্প অন্ন, কাজু বাদাম কিশমিশ দিয়ে পুষ্প অন্ন করা। আর ছিল আলু পনির সয়াবিনের একটা তরকারি, আর ছিল চাটনি, পাঁপড় ভাজা আর পায়েস। একটা কথা না বললেই নয়, আমি তো অন্যান্য মন্দিরেও প্রসাদ পেয়ে থাকি, আমার ভিডিওতে দেখবেন আমি যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি অন্যান্য মন্দিরের প্রসাদ বা অন্যান্য মন্দিরের ভিডিও। কিন্তু আমি ইদানিংকালে যে কটা মন্দিরে গেছি আমি দেখিনি যে মানে লকডাউন করোনার পর থেকে আমি যে কটা মন্দিরে গেছি সে কটা মানে গেছি বলতে প্রসাদ পেয়েছি, দেখিনি যে পুষ্প অন্নে কাজু বাদাম দিচ্ছে এবং পনিরের তরকারি খাওয়াচ্ছে। এটা কিন্তু লকডাউন করোনার পর থেকে ম্যাক্সিমাম জায়গায় বন্ধ হয়ে গেছে, কারণ একটা বাজার দর হাই। কিন্তু চাকলাতেই একমাত্র দেখলাম যেটা এরা কিন্তু কাজু বাদাম দিচ্ছে এখনও পুষ্প অন্নে এবং পনিরের তরকারি দিচ্ছে। আর প্রসাদের মূল্য যথারীতি আমি অন্যান্য মন্দিরের প্রসাদের সাথে তুলনা করেই বলছি, একদম ঠিকঠাক, একদম ঠিকঠাক। কেউ কিছু মনে করবেন না এতে, আমি যতটা সম্ভব খুলে বলার চেষ্টা করেছি। হ্যাঁ, আমার চ্যানেলটা বেশি দিনের নয়, আমি লকডাউন করোনার পর থেকে চ্যানেলটা শুরু করিনি। আমি এই রিসেন্ট 7-8 মাস হয়েছে আমার চ্যানেলটার বয়স, আর 1 বছরের কাছাকাছি হতে চললো প্রায়। কিন্তু আমি যত মন্দিরেই প্রসাদ পেয়েছি ইদানিংকালে আমি দেখিনি খাওয়া। এখানকার প্রসাদের স্বাদটা অসাধারণ ছিল, খুবই সুস্বাদু। আর মর্যাদাটা মানে মূল্য, যেটাকে প্রসাদের মূল্য বলা হয়, খুবই মানে রিজনেবল আমি বলবো। তুলনামূলকভাবে অন্যান্য মন্দিরের প্রসাদের থেকে এখানকার প্রসাদ অনেক উৎকৃষ্ট। আমি তাই বলে কোনো মন্দিরের প্রসাদকেই ছোট করছি না, প্রসাদ প্রসাদই হয় এবং প্রসাদ খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু হয় সব প্রসাদই, সেটা খিচুড়ি হোক বা মাধুকরী হোক, মানে সমস্ত অন্ন দিয়ে সমস্ত তরকারি দিয়ে মেশানো একটা খাবার, যেটাই হোক খুবই সুস্বাদু লাগে আমার কাছে। আমি শুধু জাস্ট এটা বলে দিলাম, কেউ ভুলভাবে নেবেন না। আর এখানে খাবার যাচাই হচ্ছিল, রিপিট হচ্ছিল, খুব সুন্দর ব্যবস্থা। তবে জলের গ্লাস পাবেন না, জল পাবেন না। আপনার যদি জল তেষ্টা পায় তবে ওনাদেরকে বলবেন, ওনারা জল দিয়ে যাবে জগে করে, কারণ ওনারা ওখানে জল রাখতে দেন না। জল রাখলে আমরা পাতা ধোবো, সেই জলটা টেবিলে ফেলবো নয় নিচে ফেলবো, কাদা কাদা হবে, নোংরা হবে, তার জন্য ওনারা জলের ব্যবস্থা রাখেন না। ওনাদেরকে বললে ওনারা এসে জল দিয়ে যান, ওনারা সেটা মুখেও বলে দিচ্ছেন, প্রসাদ পাওয়ার শুরুতেই বলে দিচ্ছেন।
আমি একটা কথাই বলবো যে কচুয়া ধামে যাওয়া আসা করাটা খুবই সহজ, cakla ধামে যাওয়া আসা করাটা কিন্তু খুব একটা সহজ নয়। মানে যানবাহনের খুব একটা সুব্যবস্থা নেই, প্রচণ্ড কষ্টসাধ্য। ম্যাজিক ভ্যান বলুন, অটো বলুন, পুরো সাধারণ মানুষ আমরা যারা, তারা তো আমরা সবসময় প্রাইভেট কার নিয়ে যেতে পারি না, আমাদের সেটা সামর্থ্যে কুলায় না, বা সবসময় ক্যাব বুক করতেও পারি না। আমাদেরকে লোকাল গাড়ি ঘোড়াগুলোই ইউজ করতে হয়, টোটো, অটো, মোটর ভ্যান এগুলোতেই চড়তে হয়, বাস, ট্রেন। তো তাই জন্যই বললাম যে এখানে cakla ধামে পৌঁছানোটা খুবই কষ্টসাধ্য ব্যাপার একটা। কারণ যে অটোগুলো এবং ম্যাজিক ভ্যানগুলো যাচ্ছে, পুরো যা না জায়গা বসার তার থেকে 4 গুণ লোক তুলছে, একজনের ঘাড়ের ওপর একজন, তারপরে দরজার আশপাশ দিয়ে সব ঝুলে ঝুলে যাচ্ছে, পারলে গাড়ির মাথাতেও উঠে পড়ছে। খুব মানে বিপজ্জনকভাবে যানবাহনগুলো চলাচল করছে, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। এখানে আর একটা, এটা বাবার মূল মন্দিরের, যেটা খড়ের ছাউনি দেওয়া মূল মন্দির, মানে ওপরটুকুনি খড়ের ছাউনি, এমনি পাকা হয়ে গেছে। এটা বহু বছর আগে যখন একদম cakla নতুনভাবে তৈরি, cakla তৈরি হলো, তখন কিন্তু বাবার মূল মন্দির খড়ের ছিল, রাস্তাঘাট কাঁচা মাটির ছিল। ওখানকার লোকেদের মুখ থেকেই আমার শোনা এটা। এখন তো পুরো ডেভেলপ করে গেছে। আর এটা বাবার মূল মন্দিরের পেছনেই আর একটা ছোট্ট করে পাবলিকের জন্য করে রেখেছে, যাতে পাবলিক মানে ভক্তরা যাতে নিজে হাতে বাবাকে মালা পরাতে পারে, শিবলিঙ্গে জল ঢালতে পারে, বাবার মাথাতেও জল ঢালতে পারে। এখানে সবাই ভক্তি ভরে বাবাকে নিজের হাতে পুজো দিচ্ছে। এখানে দুটি সাদা শিবলিঙ্গ আছে এবং লোকনাথ বাবার সাদা মূর্তি শ্বেত পাথরের। পাশে যে নাট মন্দিরটা আছে সেটাতে সবাই পুজো দেওয়ার পর বিশ্রাম নিচ্ছে, একটু খাওয়া দাওয়া করার পরে সেখানেও বিশ্রাম নিচ্ছে। এই যে দেখুন, এখানে সবাই বিশ্রাম নিচ্ছে, ফ্যান চালানো আছে, খুব ভালো জায়গাটা।
যারা যাননি তারা একবার হলেও ঘুরে আসবেন, ভালো লাগবে। তবে আমি বলবো শীতকালেই যাবেন, তাহলে এই রোদ্দুরটা খুব আরাম লাগবে। কিন্তু গরমকালে রোদ্দুরটা আর আরাম লাগবে না, তখন খুব গায়ে লাগবে। ভেতরে দেখলেন অনেক ভিআইপি ভক্ত পুজো দিচ্ছেন বাবাকে। বাবার গর্ভগৃহে একদম ঢুকে বাবার সামনে বসে। এটা হচ্ছে যজ্ঞকুণ্ড, ভেতরে একটা বড় যজ্ঞকুণ্ড রয়েছে। এনাদের গেস্ট হাউসের ব্যবস্থা আছে। আমি খাওয়া দাওয়া করার পরে মেলায় গিয়েছিলাম, পেছন দিকটা একটা মেলা মতন করা, ঠিক পার্মানেন্ট একদম দোকানপাট, যেটা দক্ষিণেশ্বরে আমরা দেখি সেরকম গিয়েছিলাম। ওখানে একজন ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, যিনি ওয়াশরুমের তত্ত্বাবধানে রয়েছেন, ওয়াশরুমের বাইরে বসে থাকেন। তো তাকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন পার ডে 300 টাকা করে ভাড়া গেস্ট হাউসের। আগে থাকতে বুক করে আসলেও হবে, আর ওখানে গিয়েও বুক করতে পারবেন। সকাল সকাল গিয়ে ওখানে বুক করতে পারবেন, ফ্যামিলি নিয়েও থাকা যাবে। ওদের একটা দাতব্য চিকিৎসালয়ও রয়েছে। বাজার মেলা বাজার বলুন আর মেলা বলুন, খুব বড়। মানে বাবার মন্দিরের পেছনে যে জায়গাটা রয়েছে, জায়গাটা জুড়ে মানে দোকানপাট বসেছে। এই যে সেই গেস্ট হাউসের বিল্ডিংগুলো, এইটা হচ্ছে ওদের মেলা, মানে প্রচুর দোকানপাট, সারা বছর খোলা থাকে, সারা বছরই চলে। অনেক কিছু খেলনাপাতি বিক্রি হচ্ছে, বাসন কোসনও বিক্রি হচ্ছে। আবার ওই পাশটাতে গেলে দেখা যায় যে সবজির বাজার পড়ছে, সেটাও আমি ভিডিওতে দেখিয়েছি, আপনারা একটু দেখবেন, স্কিপ করবেন না, তাহলে দেখতে পাবেন না। আমরা কিছুই কিনিনি মেলার থেকে, কি আর কিনবো, এখন আর সেই পুতুল খেলারও বয়স নেই। অনেকে আবার ওই পাথরের বাসন টাসন কিনছিল, কিন্তু মেনটেন করাটা খুব কঠিন, ওই জন্য আর কিনিনি।
এটা হচ্ছে পেছন দিকের গেটটা, এই পাশেই দাতব্য চিকিৎসালয়। চাকলাটা বিরাট এরিয়া জুড়ে chakladham। সেদিনকে এত রোদ্দুর দিয়েছে, এত গরম দিয়েছে, মানে পা ফেলা যাচ্ছিল না। ফ্লোর টাইলসগুলো একদম হিট, পুরো হিট হয়ে রয়েছে ফ্লোর টাইলসগুলো, পা ফেলা যাচ্ছে না, এত রোদ্দুর, এত রোদ্দুর, পা পুড়ে যাচ্ছে পুরো। আমি ওই বাজারের মেলার ভিডিওটা একটু স্পিডে করে দেখিয়ে দিয়েছি, কারণ ওই পা পুড়ে যাচ্ছিলো, মানে পারছিলাম না ক্যামেরা ধরে হেঁটে হেঁটে ভিডিও করতে, খুব কষ্ট হচ্ছিল। দুজন নন্দী মহারাজ বসে আছেন, খুব সুন্দর নন্দী মহারাজদের দুটো মূর্তি। দোতলায় উঠে গেলাম, এখানে তিনটে বিগ্রহ আছে, সিদ্ধি বিনায়কের, তারপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওমকারের মধ্যে, আর হরপার্বতীর। ভিডিও প্রায় শেষের দিকেই চলে এসেছে। আপনারা পুরো ভিডিওটা একটু শুরুর থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের একটুও, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। Sudeshna'sordinaryvlog-এর তরফ থেকে আপনাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানাই। আমার ভিডিওটাতে যদি, অবশ্যই যদি বলবো না, অবশ্যই আমার ভিডিওটাতে কিছু তো ভুল ত্রুটি আছেই, ক্যামেরা ধরার বা ভালোভাবে ক্যামেরা করতে না পারার, তো সেক্ষেত্রে আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন আপনারা, আর আমার পাশে থাকবেন। চেষ্টা করব প্রত্যেক দিন নিজেকে ডেভেলপ করার, ভিডিওগুলোকে ডেভেলপ করার, প্রত্যেক দিন চেষ্টা করব কিছু নতুন শেখার এবং আরও সুন্দর করে ভিডিও বানানোর, আরও সুন্দর করে আপনাদেরকে ভিডিওগুলো উপহার দেওয়ার।
আমি যেখানে যেখানে যাই আমি সেখানকারই ভিডিও করার চেষ্টা করি। আমার কোনো আগে থাকতে প্ল্যানিং থাকে না যে আমি অমুক দিন এই জায়গায় যাব এবং সেখানে গিয়ে ভালো করে ভিডিও করব, সেটা আমার প্ল্যানিং থাকেই না। গেলাম, জাস্ট আগের দিন রাত্রিরে আমরা ঠিক করি যে পরের কোথায় যাব পরের দিন, হঠাৎ করে ইচ্ছে হলো চলে গেলাম, ধারে কাছে কোথাও ঘুরে এলাম। কারণ দূরে যেতে গেলে প্ল্যানিং করতে হবে, ট্রেনের টিকিট কাটতে হবে, সেগুলো অনেক মানে বিশাল ব্যাপার। নিশ্চয়ই সেগুলো হবে যদি লোকনাথ বাবা কৃপা করেন। ইচ্ছা আছে অনেক বড় বড় ভিডিও করার এবং পুরো দু চোখ ভরে নিজের দেশকে অন্তত দেখার, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর। যদি লোকনাথ বাবা কৃপা করেন তাহলে সেগুলো অবশ্যই সম্ভব হবেন। বাবা সবার মনের ইচ্ছা বাসনা পূরণ করুন। বাবাকে শতকোটি প্রণাম। লোকনাথ বাবা তো আমাদের নিজেরই বাবা। সেদিনকে বাবার ওপর দিয়েও অনেক ধকল গেছে। বাবার দুপুরবেলার পোশাক বদল হয়ে গেছে, প্রচুর মালা পড়েছে, সেগুলো সব খুলে রাখা হয়েছে। তাহলে চলুন।